বাচ্চারা আপনার, বাচ্চারা আপনার, বাচ্চারা আপনার, আপনার
আপনার কত ক্ষমতা নিয়ে যান,
এই দাঁড়াও না,
বাচ্চারা আপনার। আপনি কি বলতে
আপনার কত নিয়ে যান দেখি, ওই
আরে আঙুল তুলে খোঁজাখুঁজি করছে,
আপনি কি করবে কি?
হাত ধরুন,
হ্যাঁ, বাচ্চা নিলে
কি অবস্থা।
একবার হাত ধরুন, কই নিয়ে যান না, কত ক্ষমতা আছে দেখি।
কি করবে কি? হ্যাঁ, আচ্ছা এনে যাচ্ছি, আপনি কি করবেন? দেখুন,
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সকলে যাচ্ছি, আমি শাহরুখ ভাই আর শামীম ভাই ক্যামেরা ধরে আছে। যাই হোক, আমরা যাচ্ছি সেই তিন বোনেদের বাড়িতে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখুন ওর বাবা এসছে, একদম
কারণ আমরা কালকে অ্যাকচুয়ালি কালকে এসেছিলাম, কালকে ছিল না, কালকে ডাক্তার চলে গেছিলো, তো আজকে চলে, হ্যাঁ
কালকে এখানে ছিল না, আজকে এসছে।
আজকের এসছে, আমরা শুনেছি, তো তাই এসছি।
আবার আজকে চলে এসেছি, কারণ আমরা শুনেছি আজকে আসেন।
এখানে কিছু ব্যবস্থা করে যাবো, আপনারা সঙ্গে থাকুন, দেখুন। এবং
আজকের মানে আজকের যে কোনো একটা ফাইনাল করবো আজকে।
আজকে আর পুরো মাথা গরম হয়ে আছে, এমনিতে রাস্তাঘাটে একটা ঝামেলা হয়েছে,
আজকে যা হোক একটা হবে।
মানে আমরা এই দিনটার অপেক্ষা ছিলাম, আজকের কয়দিন হয়ে গেল মানে
মাথা গরম হয়ে আছে। এই বোন এদিকে এসো। কি করছো?
এমন এই তো কি করছো ওখানে?
বাবার মুখে দেখা পাইনি।
তোমার বাবা কই? ফার্মাসা কই?
কোথায় গেছে তোমার বাবা? ডাকো একটু দেখি। বাড়িতে এসে কিছু বলেছিল? কালকে কালকে কোথায় গেছিল?
ওটা কি, ওটা বাবা নাকি?
ওটা ওটা বাবা ওইটা।
এই কাকু এদিকে আসুন তো একটু,
চলো কাকু একটু এদিকে আসুন।
আজকে কিছু একটা ব্যবস্থা হবে। দেখো কি করছিলে তুমি আজকে? কি ব্যাপার, ভালো জামা পরে আছো? হ্যাঁ,
আসুন এদিকে আসুন।
কে দিয়েছে এটা? হ্যাঁ,
মানে এই কয়দিন হয়ে গেল কোনো সময় দেখলাম না যে একটু ভালো জামা কাপড় পরাতে, ঠিক আছে?
ভালো জামা পরে আছে, আর আজকে কি অবস্থা?
আর আজকে ভালো জামা কাপড় পরে মানে দাঁড়িয়ে আছে। আপনি একটু একবার আসুন দেখি।
কি হয়েছে বলবি?
হ্যাঁ, আপনার সঙ্গে কিছু কথা আছে।
এদিকে আসুন, এদিকে আসুন, একটা কথা আছে।
বলুন।
আপনি বাড়িতে আছেন?
আমি বাধা বিষ মারতে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, 20 মিনিট আসছেন তাই তো?
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তো বাড়ির খবর তো ভালো সব আপনার?
হ্যাঁ, মোটামুটি ভালো।
যাই হোক, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি কতটা ভালো হয়েছে, আমরা বুঝে শুনে
বাড়ি খবর টবর সব ভালো তো?
কালকে আমরা এসেছিলাম, কালকে তো আপনার দেখা পাইনি।
এসেছি, ঠিক আছে, আমরা বুঝে শুনেই এসেছি, ঠিক আছে, খবর আছে, আপনি ওইটা রাখুন, ঠিক আছে।
আপনার সঙ্গে অনেকদিন পরে দেখা হলো, কারণ আপনার অপেক্ষা ছিলাম আমরা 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 আপনার অপেক্ষা ছিলাম।
আপনার অপেক্ষায় ছিলাম আমরা, দীর্ঘ কয়েকদিন অপেক্ষা করে আপনার এখানে এসেছি, ঠিক আছে।
কারণ আমার তো মনে হয় না যে এই বাড়িতে কোনো মানুষ বাস করে, এই বাড়িতে কোনো মানুষ বাস করে না আমার মনে হয় না। কারণ যদি কোনো মানুষ বাস করতো তাহলে এই বাচ্চাগুলোর উপরে এরকম একটা অত্যাচার হতো না। আপনার বিয়ে কটা?
আচ্ছা যাই হোক,
আপনার বিয়ে কটা?
আমার দুটো বিয়ে, প্রথম পরিবার মারা গেছে,
দুটো বিয়ে, মারা গেছে, এটা দ্বিতীয় স্ত্রী, তাই তো?
আচ্ছা এই বাচ্চারা কোন পরিবারে? প্রথম পরিবার না দ্বিতীয় পরিবারে?
প্রথম পরিবার
প্রথম পরিবারে। প্রথম পরিবারে কটা বাচ্চা?
তিনটে,
তিনটে বাচ্চা। আচ্ছা, তিনটে বাচ্চা। আর এই পরিবারে বাচ্চা কাচ্চা আছে না? না, একটা আছে।
একটা বাচ্চা আছে। হ্যাঁ, মেয়ে।
সে কি ছেলে না মেয়ে? আচ্ছা, মেয়ে সন্তান। যাই হোক, তাহলে
আরে আপনি
চারটে সব মেয়ে,
টোটাল আপনার চারটে বাচ্চা সন্তান।
বাবা হয়েছেন, একটা যে মেয়েটা বিয়ে করছে, আপনার তো না, আপনার তো জানা উচিত ছিল যে আমি যে মেয়েটাকে বিয়ে করবো যেন সে একটু ভালো বংশের মেয়ে হয়, যেন এদের নিয়ে যেন চলাচল করতে পারে, এদের নিয়ে একটু যেন মানে ভালোবাসা দিতে পারে।
চারটে বাচ্চা সব মেয়ে।
তো আপনি এমন একটা ডাইনিকে বিয়ে করেছেন, এদের উপরে এত অত্যাচার করে আপনি জানেন না?
আচ্ছা, আপনি কি জানেন যে আপনার বাড়িতে কোনো সমস্যা চলছে কি? আপনি জানেন কিছু?
না,
হ্যাঁ, আমরা কোত্থেকে এসেছি আপনি জানেন? আমরা কে বলুন তো?
আমি কি বলবো, আপনার পরিচয় দিলে তাও তো আপনিও আমি জানতে পারবো আপনি কোথা থেকে এসেছেন, আপনারা কে, তো সেটা
আচ্ছা শোন, হ্যাঁ হ্যাঁ, ওইটাই মেন হচ্ছে।
আপনি
আপনি বলেছেন আমাকে।
হ্যাঁ সেটাই।
আপনি আপনি কোথায় কাজ করেন? কোথায়?
আমি কলকাতা কাজ করি,
কলকাতায়।
আপনি কতদিন পর পর আসেন?
কতদিন করে পর আসেন?
আমি 1.5 মাস 2 মাস করে ছাড়া ছাড়া আসি।
বাচ্চাদের খোঁজ নিয়েছেন?
আচ্ছা, 2 মাস করে বাদে আসেন কলকাতা থেকে, বাচ্চাদের কোনো খবর রাখেন না?
আমি বাচ্চাদের খবর রেখেছি, বাচ্চাকে জিজ্ঞাসা করেছি, বাচ্চারা বললো আমাদের কোনো সমস্যা নেই, আমরা ঠিক আছি।
সমস্যা নেই, বাচ্চারা থাকে এখানে নাই, আপনার ঘরটা ওইটা, বাচ্চা থাকে এখানে, আপনার সমস্যা নেই।
বাচ্চারা বলেছে? বাচ্চারা ভয়ে ভয়ে কথা বলে, মানে ভয়ে ভয়ে বাচ্চারা কথা বলে।
বাচ্চারা থাকবে এখানে, আর ঘরে ভালো মানুষ ওখানে থাকবে, আর বাচ্চারা থাকবে এখানে।
আপনি জানেন যে ভয়ে ভয়ে কথা বলে ওরা?
দেখুন, আপনারা যেটা বলতে চাচ্ছেন, যে প্রশ্নটা আমাকে করতে যাচ্ছে, বাচ্চা যদি বাবাকে দেখে ভয় পায় তাহলে ওই বাচ্চার উদ্ধারটা হবে কি করে?
হ্যাঁ,
যা হবে সত্য বলতে হবে তো বাবাকে, যে কষ্ট আছে কি সৎমা মারছে, কি অত্যাচার করছে, কি জুলুম করছে।
আপনি জানতে চাইবেন না? আপনার পাড়া প্রতিবেশীর কাছ থেকে জানতে চাইবেন না?
আপনি সেটা এসে আপনারা কোথা থেকে এলেন, বাচ্চাকে জিজ্ঞেস করলেন, বাচ্চারা বলছে আমাকে, আপনাকে বলছে।
বাচ্চা কিছু বলেনি, বাচ্চার মুখ থেকে হাজার বার জিজ্ঞাসা করেছি, বাচ্চা
তো
আমরা অনেক চেষ্টা করেছি
কোনো কথা বলেনি।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার মুখে জানানো, কিন্তু আপনাদের স্ত্রী আমার তো মনে হয় না যে উনি কোনো একটা ভালো বংশের।
বাচ্চার মুখ থেকে আমরা কিছু
কিছু
আপনারা
শোনার চেষ্টা
জানা নেই সেটাই বললেন আপনি।
আমরা চাইলে এখন আপনারা আপনার স্ত্রীকে কোনো জেল খাটাতে পারি। মানে আপনি যা কি করবেন, মানে আপনি কি ভেবেছেন কি, আপনি কি ভেবেছেন কি, আপনি কি ভেবেছেন, আপনি কি
আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি কি জেলের ভয় দেখাচ্ছেন? আমাকে জেলের ভয় দেখাচ্ছেন?
আরে আস্তে আস্তে
জেলকে
ভেবেছেন কি,
দাঁড়াও।
ভয় করি না আমি।
আপনি কি ভেবেছেন কি? একটা বাচ্চার, একটা অসহায় বাচ্চার আপনি
আপনি কি মনে করছেন? আপনার যেটা অসুবিধা হয়েছে আপনি সেটা
এই শাহরুখ ভাই দাঁড়াও,
আপনি আপনি আমার তো মনে হয় না না
বলুন না।
এই ঠান্ডা হন,
আমার দাঁড়ান, ঠান্ডা না, আপনি তো মনে হয় বাবার নামে কলঙ্ক আপনি।
হ্যাঁ শাহরুখ ভাই ঠান্ডা হন, শাহরুখ ভাই
কি করে বলুন তো?
হ্যাঁ আপনি কলঙ্ক তো।
আরে
আপনি জেলের ভয় দেখাচ্ছেন।
আপনি না জেল মানে কি,
আপনি তো বাবা হয়েছেন, আপনি বাবা হয়েছেন, বাচ্চাদের খেয়াল রাখবেন না?
হ্যাঁ, তা খেয়াল রাখা, জেলের ভয় দেখাচ্ছেন কেন?
তুমি একটা মানে অসভ্য পরিবারের মেয়েকে বিয়ে
হ্যাঁ,
জেলকে ভয় করি না আমরা।
করেছেন।
জেলকে ভয় আপনার করতে হবে না,
তো আমার পরিবারে আমার বাচ্চাকে কি
আপনি আপনি একটা অসভ্য পরিবারের মেয়েকে
আমরা চাইলে এক সেকেন্ড
করে মানুষ করবেন?
বিয়ে করেছেন।
লাগবে না, আপনাদের জেলে ভর্তি করে দেবো।
আপনার এক সেকেন্ড কি এক ঘন্টা সময় দেবো, আপনি কিছু করতে পারবেন না।
না আপনি আপনি হয়তো জানেন না আমরা কে, আপনি জানেন
আপনার চ্যালেঞ্জ করে বলতে পারি।
আপনি আমাদের চেনেন?
না আমরা কে, আপনি জানেন না আপনাকে,
আপনি কিন্তু অযথা তর্ক করছেন। এই শাহরুখ
আমাদের কিন্তু চিনতে
আপনি
ভাই
পারছেন
কোথা থেকে এসে
আপনি জানেন না তো
না আপনি।
এত মেজাজ দেখাচ্ছেন?
মানে আপনি কেন?
বাচ্চাটা কি আপনার নাকি?
হ্যাঁ কি বাচ্চা আমরা কে জানেন, আমরা কি জানেন?
বাচ্চা কি আপনার নাকি? যেই বের হোক না, কে আপনি?
হ্যাঁ আপনি জানেন কি জানেন না?
আপনি কে? কোথা থেকে এসেছেন আপনি?
আমাদের পরিচয় এক্ষুনি নিজে দিত তো আপনি এক্ষুনি নিজে এক্ষুনি নর্মাল হয়ে যাবেন।
হ্যাঁ,
আমরা কিছু, হ্যাঁ আপনি কেন এই এতটুকু করে বাচ্চার ইয়ে করে বাচ্চা মানে আপনি
কিচ্ছু করতে পারবেন না আপনারা, কিচ্ছু করতে পারবেন না। দেখুন, বাজে কথা বলবেন না, বাজে কথা একদম বলবেন না।
আরে বাজে
কি বলতে চাচ্ছেন,
আপনি বাজে কথা বলবেন না,
কথা কি বলেছে, বাজে কথা কি বলেছে?
আপনি কি বলতে চাচ্ছেন কি, আপনি কি বলতে চাচ্ছেন বলুন।
ঠিক আছে? আপনি কোথাকথি করছেন মানে?
হ্যাঁ আপনি আপনি
আপনি কোথা থেকে আমার বাড়ি এসে কোথাকথি করছেন?
আরে কোন কথা আমরা
হ্যাঁ আমরা সব জায়গায় যাই এরকম,
হ্যাঁ,
কি করলাম রে ভাই?
আমরা কথা
তো মুখের উপরে আসছে
আমরা সব জায়গায় যাই এরকম।
বলছি কি করলাম?
কেন? আঙুল দেখাচ্ছে কেন?
তাহলে আপনার কত বড় কি আপনি বাড়িতে আসেন এই ছোট ছোট বাচ্চাদের কোনো দেখেন না ভালো করে? হ্যাঁ হ্যাঁ দেখি 100 বার তো আজকে যা দেখলাম একটু ভালো জামা কাপড় পরা, আজকের দেখলাম যা ভালো জামা কাপড় পরা আছে।
দেখি না তো, আপনি কি দেখেন নাকি? আপনি যে আজকের প্রতিদিন এসে আপনি কি বুঝলেন?
এর আগে আমরা চারবার এসেছি, চারটে ভিডিও করেছি, আপনাকে জানাইনি।
হ্যাঁ হ্যাঁ, শুনুন, একটা কথা বলি শুনুন।
তাহলে কি আপনি কি বলবেন কি?
আমি
আরে আপনি যেরকম আপনার স্ত্রীটা সেরকম, আপনি
এই শাহরুখ ভাই ছাড়ো না, ছাড়ো না।
এই শাহরুখ
যেমন আপনার স্ত্রী
আমার কথাটা
ভাই শান্ত হও, শাহরুখ ভাই,
তেমন।
আমার কথা বোঝার চেষ্টা
আপনাদের
শাহরুখ ভাই শান্ত হও।
করুন, আমার কথাটা শুনুন, শুনুন, ভালোভাবে বলছি, আপনার ভদ্রভাবে বলছি, আপনি কথাটা শুনুন।
বংশই খারাপ আমার মনে হয়, আপনাদের বংশই খারাপ। এই সবকটা মেয়েদের আমরা নিয়ে চলে যাবো। কি বলবে আপনি, কি বলবেন কি, কি আপনি কি ভদ্রভাবে বলবেন? আপনি কি শেখাচ্ছেন আমার?
হ্যাঁ, আগে শোনার চেষ্টা করুন।
আরে
আপনি কি
আপনি শুনবেন না, তর্ক
আপনি না না, আপনি
শেখাচ্ছেন?
করে যাবেন নাকি?
চেঁচামেচি
হ্যাঁ,
হ্যাঁ কি শেখাচ্ছেন কি, আপনি কি শেখাচ্ছেন?
করছেন কেন?
শুনতে চাচ্ছেন না কেন?
এতটুকু করে বাচ্চাদের
আরে শাহরুখ ভাই কি বলছি, দাঁড়াও, ঠান্ডা হও না।
এই ঠান্ডা হও শাহরুখ ভাই।
কি আপনি কি কি ভেবেছেন কি,
মেজাজ দেখাতে এসেছে, মেজাজ দেখাতে এসেছে।
আপনি কি করবেন? মেজাজ দেখালে কি
পিঠে লাইন করে দেবো, চেনেন
কি করবেন কি,
করবেন?
আমাকে?
আপনি কি করছেন? আপনি জানেন না তো, জানেন না তো, আপনি আমাদের
আপনার পিঠে লাইন করে দিতে পারি।
আপনি চেনেন আমাদের?
চেনেন না, আপনি চেনেন না।
দেখুন, ভালোভাবে কথা বলুন, ভালোভাবে কথাটা বলুন, ঠিক আছে?
আপনি কি বলতে চাচ্ছেন কি বলুন? বাচ্চা কটা ভালোভাবে রাখবেন না, আমরা নিয়ে চলে যাবো। হ্যাঁ বাচ্চারা আপনার, বাচ্চারা আপনার, বাচ্চারা আপনার,
আপনার কই নিয়ে যান দেখি, আপনার কত ক্ষমতা নিয়ে যান,
এই দাঁড়াও না।
বাচ্চারা আপনার। আপনি কি বলতে চাচ্ছেন কি,
আপনার কত নিয়ে যান দেখি।
আরে আঙুল তুলে খোঁজাখুঁজি
কই
আপনি কি করবেন কি?
করছে,
হাত ধরুন,
হ্যাঁ বাচ্চা নিলে
কি অবস্থা?
একবার হাত ধরুন, কই নিয়ে যান না, কত ক্ষমতা আছে দেখি।
কি করবে কি? হ্যাঁ আচ্ছা এনে যাচ্ছি, আপনি কি করবেন? দেখুন এই বাচ্চাটা চলে যাবেন, দেখুন আসুন।
আর বেশি
এই এই
এই কি হলো? এই ভাই, এই ভাই,
এই আপনি কি
কি বলুন?
আপনি কি
এই শাহরুখ ভাই কি হলো?
আরে দাঁড়ান না,
এই দাঁড়াও না, এই কি হলো?
চলুন এই বাচ্চাটা নিয়ে যাবো, চলুন আসুন, আসুন, আপনাকে বাচ্চা চলুন চলুন।
আপনি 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 কি মনে করেছেন? আপনি কি মনে করেছেন? হ্যাঁ, আপনি কি মনে করেছেন? হ্যাঁ, আপনি কি মনে করেছেন কি?
কি করবেন করুন দেখি,
হ্যাঁ হ্যাঁ চলুন চলুন।
হ্যাঁ,
কত ক্ষমতা বাচ্চাকে
হ্যাঁ চলুন।
আপনি কি মনে করেছেন?
হাত দিন।
দাঁড়ান,
আপনি জানেন
হ্যাঁ,
আপনি কি মনে করেছেন? হ্যাঁ,
বাচ্চাগুলো কি অসুবিধা জানেন? আপনার ঘর কোনটা?
ওই হাত ধরুন,
বাচ্চা থাক
আপনার ঘর কোনটা?
আপনি
না, থাক,
আপনার ঘর কোনটা?
তো হাত ধরুন আমার ঘরটা।
চলে যাবে আমার সঙ্গে? হ্যাঁ, চলে যাবে আমাদের সঙ্গে?
হ্যাঁ এই দাদা, এই সামিম ভাই জানো, ওটা যদি আপনার ঘর হয়।
এই আমাদের সঙ্গে যাবে?
আরে আপনি আপনি একটা কথা বলি শুনুন, আপনি কিন্তু বহুত,
ক্ষমতা থাকে শুনুন তো, আপনার ক্ষমতা থাকলে
আপনি শুনেছেন? আপনি শুনেছেন আপনার
আপনি না না, আপনি
বাচ্চাকে হাত দিতে বলবেন,
স্ত্রী, আপনার স্ত্রী,
আপনি আপনি লাঠি
ঠিক আছে?
আপনি শুনেছেন কি?
নিয়ে কি মারতে যাচ্ছেন?
হ্যাঁ,
মারবেন?
হ্যাঁ
আপনি কি মারতে
হ্যাঁ
মারবো মানে ফেটিয়ে
যাচ্ছেন আমাদের?
আপনার স্ত্রী কি বলে
আপনি না
দেবো, একবার ফেটিয়ে
শুনেছেন
না, আপনি কি মনে
দেবো,
কি?
করেছেন? হ্যাঁ,
কিচ্ছু করতে পারবেন না,
আপনি কি বলতে পারবেন না? আজকে
দেখুন,
কিচ্ছু করতে পারবেন না।
নিয়ে চলে যাবো,
আমরা
একটা আঙুল
এক্ষুনি নিয়ে চলে যাবো,
খুনসুটি লোক নয়, আমরা খুনসুটি
শোনা পারবেন না।
তিনটে বাচ্চাকে নিয়ে চলে যাবো, আপনি জানেন?
লোক নয়। আপনি ওকে মারলেন?
এই কথা বলতে পারবেন, সরে যান তো,
এই একটু মনে করবেন না কিন্তু, একদম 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 উল্টো
এই গায়ে হাত দেবেন না কিন্তু, গায়ে হাত দেবেন না
কথা বলতে পারবেন
না না
আপনি, গায়ে হাত দিয়ে কথা বলবেন না।
একদম।
এই শাহরুখ ভাই, শাহরুখ ভাই, থামো থামো।
বেশি ব্যাপার করলে মেরে পাতা পাতা ফেটে দেওয়া।
আপনি গায়ে হাত দিয়ে কথা বলবেন না,
আপনি গায়ে হাত দিচ্ছেন,
হ্যাঁ,
গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
আপনি গায়ে হাত দিচ্ছেন আপনি কি জানেন আপনার পরিবারে কি হচ্ছে আপনি কি জানেন?
মুখের উপরে আসছে কেন? মুখের উপরে আসছে কেন? কি বললো?
হ্যাঁ
বাচ্চা নিয়ে চলে যাবে কেন?
আপনি আপনি বলুন, আপনি কি জানেন?
ভিক্ষা করে কেন?
হ্যাঁ, এটাই বলুন, এ ভিক্ষা করতো আপনি কি জানেন?
ভিক্ষা করে
হ্যাঁ, ভিক্ষা করেন না
হ্যাঁ,
না জানি না।
তো? আপনি জিজ্ঞাসা করুন,
আপনার ওয়াইফকে ডাকুন,
আপনি জিজ্ঞাসা করুন, এটা জিজ্ঞাসা
ভিক্ষা করে
ওকে জিজ্ঞাসা করুন বা আপনার ওয়াইফকে
করুন,
এ দিয়ে ভিক্ষা করিস, আপনি জিজ্ঞাসা করুন।
ডাকুন। না না, আপনার ওয়াইফকে একটু ডাকুন,
কে ভিক্ষা করিয়েছে?
হ্যাঁ,
জিজ্ঞেস করুন।
কে ভিক্ষা করিয়েছে?
আর আপনি জিজ্ঞেস করুন না,
আপনি তো বলছেন আপনার স্ত্রী করিয়েছে।
আমি তো কলকাতায় থাকি,
হ্যাঁ, সেটাই তাহলে আপনি শোনেন না, আপনি মারতে যাচ্ছেন লাঠি হাত করে
আপনি তো জিজ্ঞেস করবেন তো।
আপনার ওয়াইফকে একটু ডাকুন।
নিয়ে।
না না না
তা আপনি যদি
হ্যাঁ,
না, এক মিনিট, এক মিনিট, ঠান্ডা একটু ঠান্ডা। আপনি একটু আপনার ওয়াইফকে ডাকুন, কথা আছে, একটু ডাকুন,
এই এখানে আসতো,
একটু ডাকুন, একটু ডাকুন।
এখানে আয়,
এই কিছু আছে একটু দেওয়া যাবে?
বেরিয়ে বেরিয়ে
কি অবস্থা বন্ধুরা, কি অবস্থা, আপনার ওয়াইফকে ডাকুন।
প্রচুর প্রচুর যন্ত্রণা করছে,
কি অবস্থা, হাত কেটে গেছে, কি অবস্থায়।
তো বন্ধুরা কি অবস্থা দেখতে পাচ্ছেন শাহরুখ দা সত্যি এ পায়ে মনে হয় লেগে গেছে না শাহরুখ দা?
প্রচুর। এই এখানে এখানে লেগেছে, এখানে লেগেছে, এই জায়গাটা লেগেছে।
দাঁড়া, তুমি ঠান্ডা হও, দাঁড়াও, দেখছি ব্যাপারটা দেখছি আমি।
এ একটু না জল, জল দাও না একটু। এ কি আবার কি দেখো লাঠি ফাটি আনতে যাচ্ছি নাকি?
ওই আছে
দেখো কি হলো আবার।
মানে ওনার মানে ইয়ে মানে মায়া লাগছে আর কি, মেরে মায়া লাগছে,
অভদ্র লোক তো। হ্যাঁ, আপনি বুঝলেন না, শুনলেন না, কি ব্যাপার?
এখানে আসো দেখি একবার।
যন্ত্রণা যন্ত্রণা করছে।
আপনি এভাবে চোরা মেয়াদ হয়ে গেলেন, মারতে এলেন, আপনি কথাটা শুনবেন তো।
আরে আপনি অন্তত বোঝেন, আপনি আগে বোঝেন যে এই বাচ্চারা দিয়ে ভিক্ষা করিয়েছে, যার জন্য আমার এত মানে রাগ হতে হচ্ছে।
শুনুন আপনি ঠিক আছে, আপনার পরে গিয়ে হাত কেটে গেছে, আমি লাগিয়ে দিচ্ছি, তাই বলে মনে করবেন না।
দেখুন, এটাই হচ্ছে মানুষের মানবতা, এটা হচ্ছে
তাহলে আপনি জানার চেষ্টা
আরে
মানুষের মানবতা,
করলেন না কেন?
আপনি কথাটা শুনবেন তো।
এটা হচ্ছে মানবতা।
আপনি ধুমকি দেখাচ্ছেন কেন? আমি ধুমকি ভয় করি
না,
আপনার ওয়াইফকে ডাকুন না,
নাকি?
হুমকা না, হুমকি না,
তাহলে
আপনার ওয়াইফকে ডাকুন।
কারণ আপনি শুনুন আগে যে আপনার এতটুকু বাচ্চা দিয়ে ভিক্ষা করায় আপনার স্ত্রী।
কারোর বুকের পাড়া নিয়ে এখানে আমার বাচ্চা নিয়ে চলে যাবে, আমার বাচ্চা ভিক্ষে করবে, আমি বুঝবো।
আরে বাচ্চা নিয়ে যানোর কথা কেন বলছি
না,
হ্যাঁ
আমরা? আপনার বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমরা আপনার ওয়াইফকে ডাকুন।
কেন বলছেন বলুন না? আমি এর ব্যবস্থা, আমার স্ত্রী তো কেন মারধর করছে, আমি এর ব্যবস্থা নিই।
হ্যাঁ,
এটা আগে আমাকে বলেনি, আমি জানি না, আমি শুনিনি।
আপনি যদি বা শুনুন শুনুন কাকু, এটা রাগারাগি কিছু না, আপনি শুনুন, আপনি তো আমার যা করেছেন করেছেন, ঠিক আছে,
আপনার ওয়াইফকে ডাকুন।
হ্যাঁ
এইভাবে এরকম অসভ্যত কাজ কারোর সঙ্গে করবেন না।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার দেখেছেন কি অবস্থা হয়েছে এই কাকুগুলো?
আমরা তো দূর থেকে এসেছি, আমরা কি ঝগড়া করতে এসেছি আপনার সঙ্গে?
যাই হোক, আপনার স্ত্রীকে ভালো করে বোঝান একটু।
হ্যাঁ।
যদি বা ওনার নিজের মেয়ে হতো তাহলে এইভাবে এদের দিয়ে ভিক্ষা করাতে পারতো না, এইভাবে রান্না করাতে পারতো না।
আর এইখানে ফেলে রাখতো না।
এক মানে
এক একটা পরিবারের এক একটা মেয়ে যদি জন্ম নেয়, কেউ কি মনের ভেতরে ঢুকে থাকে যে এই পরিবারের মেয়েটা এত ভালো আছে? হ্যাঁ, তুই জানো তাহলে আমার অসুবিধা বাচ্চা কাচ্চা মানুষ করার জন্যে আমার দ্বিতীয় বিয়ে করতে বাধ্য হয়েছে, না আমার বিয়ে করার কোনো প্রয়োজন ছিল
না, সেটা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনার কথা যুক্তিপূর্ণ কথা আছে, কিন্তু একদম একদম হ্যাঁ ঠিক
আপনি যে কাজ
না।
কথা, কিন্তু
করেছেন ভালো কাজ করেছেন।
রোগে তো মানুষ মরে যায় নাকি?
পরিবারটা ঠিক আছে কিনা সেটা তো আপনার যাচাই করা উচিত।
সেটা আমার সামনেই ভালো বলছে।
কারণ আপনার ফাঁকা জায়গা, এই জায়গাটা পুরো ফাঁকা। এই বন্ধুরা দেখাও, পুরো জায়গাটা ফাঁকা, ফাঁকা এরিয়া।
তো বন্ধুরা জায়গাটা পুরো এখানে পুরো
এই ফাঁকা এরিয়া তো আশেপাশে
আরে
ফাঁকা এরিয়া,
কোনো বাড়ি নেই,
জঙ্গল, আমার তো মনে হয় কোন দিনে মানে এই বাচ্চা তিনটে গলা টিপে মেরে দেবে।
চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
তাহলে কোনো দিকে বাড়ি ঘর কিছু নেই, তাহলে বাচ্চারা ভয়ভীত হয়ে কারো বাড়ি বলছে না।
এমন কোনো একটা দিন আসবে, এমন কোনো একটা দিন আসবে।
তাহলে আমরা অনুদান দিয়ে গেছিলাম এদের জন্য মানে কেনাকাটা করতে, জামা কাপড় আর বাজারঘাট করতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো শুনলাম এসে, তারপরে এসে শুনছি বলে বাজারঘাট কিছু করেনি, বাজারঘাট করেছে, করে বাবার বাড়ি চলে গেছে। এটা কি ঠিক হয়েছে আপনি বলুন?
এটা কি ঠিক হয়েছে?
তো আমি বলছি আপনার ওয়াইফকে ডাকুন, আরও অনেক কথা আছে, আপনি ডাকুন না, কথা বলছি।
না ঠিক হয়নি। সেটা আমাকে কি হয়েছে বলুন না, আমি আমার ওয়াইফ আমি জিজ্ঞাসা করবো, আপনি জিজ্ঞাসা করবো আর কে
আপনার ওয়াইফ কি ভয় করে বের হচ্ছে না? হ্যাঁ, ভয় লাগছে নাকি আপনার ওয়াইফ বেরোতে?
কি ভয় করে বেরোচ্ছে না কেন?
তাহলে বের হচ্ছে না কেন আপনার ওয়াইফ?
আপনার সামনে কেন বেরোবে?
এ আশ্চর্য পাবলিক তো, তাহলে বের হবে না কেন?
আপনার সামনে কিসের জন্য বেরোবে?
হ্যাঁ, তাহলে ভয় করে কি বের হচ্ছে না?
আমার ওয়াইফ আমি জিজ্ঞাসা করবো না, আমি জিজ্ঞাসা করবো।
ভয় করে বের হচ্ছে না নাকি? তাহলে ডাকুন।
সেটা টাকা দিয়েছেন, টাকা নিয়েছে, সেটা তো আমি জানি না, সেটা তো আমার তাহলে জিজ্ঞাসা করতে হবে তো।
তাহলে কি কি হয়েছে সে ওইটাই বলছি, কি হয়েছে না হয়েছে আরো অনেক কথা আছে, আপনি ডাকুন না, আপনি ডাকুন, আপনি ডাকুন।
একটু ডাকুন না, ডাকুন না, আপনি একটু ডাকুন, একটু ডাকুন না,
ঠিক আছে আমি রাখছি।
হ্যাঁ ডাকুন, ডাকুন, একটু দেখান।
একটু
এই
ওদিকে
আচ্ছা বলছি বৃষ্টি এসে গেল, কি অবস্থা?
এই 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 যে
কি অবস্থা, বৃষ্টি এসে গেল তো,
এই মাসিকে জিজ্ঞাসা করুন আপনি, আমরা যতবার এসেছি এই মাসিকে আপনি জিজ্ঞাসা করুন যে ওই বাচ্চাগুলো কি অবস্থায় রেখে দেয়,
আপনি এখন লজ্জা করলে হবে না। বৃষ্টি হচ্ছে, কি অবস্থা? হ্যাঁ
হেভি বৃষ্টি হচ্ছে।
হয়তো তারা ভয় কিছু বলতে পারে না। এই বিচ্ছু, এই বিচ্ছু,
না বাবু এটা ধরো তো,
না সাদা কিছু লাগবে না।
এটা রাখো, এটা রাখো তো, এটা রাখো, এটা রাখো।
এ বাবু এটা রাখো, এটা রাখো, কিছু লাগবে না, সাদা কিছু লাগবে না।
ওগুলো রেখে দাও, ভিজে ভিজেও আমরা ভিজলেও আজকে তিন বোনের ফয়সালা করে যেতে হবে।
ওনাকে জিজ্ঞাসা করুন যে আগের বারে টাকা দিয়ে গেছিলেন, আগের বারে আপনার হাতে টাকা দিয়ে গেছিলেন।
আমাদের মারছেন ধরে,
না এখন এখন নিজে কাপড় দিয়ে লজ্জা করলে হবে না, ভয় করলে হবে না।
আমাদের আপনি খালি আমাদের মারছেন তাই তো? আপনার স্ত্রীকে কিছু বলতে পারবেন না।
হ্যাঁ আরে কথাগুলো শুনুন, বাচ্চা তিনটার কোথায় রাখেন আগে বলুন।
টাকাটা কি হলো?
টাকাটা ওনার মার শরীর ওনার মার বাড়ি চলে যাচ্ছে কেন?
টাকাটা কি হলো?
আমরা দেখি তো বাচ্চার জন্য।
মা শরীর খারাপ আপনি
হ্যাঁ
আমরা শুনেছি আপনার একটা রোগ আছে, আপনি কাজ টাজ করছেন।
আচ্ছা কি বলছি শুনুন, আমাদের সামনে অযথা ওনার সাথে চেলাচিলি করার দরকার নেই, উনি আপনি বাড়ি যান, ঠিক আছে?
এই এই তামিম ভাই চলো এবারে উপরে চলো, আপনি যান, আপনি যান।
আপনি যদি মানুষ হয়ে থাকেন আপনার ওয়াইফকে সাহায্য করবেন আপনি, আর বাচ্চা তিনটে।
দেখুন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আপনারা ওইখানে যান।
না ঠিক আছে, আমরা ঠিক আছে, অসুবিধা নেই,
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসুন
বৃষ্টি হচ্ছে, আপনারা ওইখানে যান।
ঠিক আছে।
চলো আপনি আপনি আসুন, আপনি আসুন,
আপনি জানেন না হয়তো আমরা মানে আমরা কোনো মানুষের সঙ্গে হট করে হয়তো লাগি না, আপনারা হয়তো জানেন না, কিন্তু আমাদের আজকে এই জায়গায় আসতে বাধ্য হতে হলো।
আপনার ওখানে দাঁড়াতে হবে না, আপনি যান বাড়ি যান, আপনি খুব ভালো মহিলা, আপনি বাড়ি যান।
এ বাড়ি যান, আপনি বাড়ি যান।
আপনি বাড়ি চলে যান।
আপনার ব্যবহারটা আমি ওদিনে দেখে নিয়েছি, আমি খালি এইটুকু জাস্ট এইটুকু বলেছি যে আপনার ব্যবহারটা কি, আমার ঝেঁটানে দেবড়ে আনছে জানেন
আমরা তারপরে এরপরে
আর আজকে মুখে কাপড়
বন্ধুরা, ঝেঁটানে দেবড়ে।
বললাম আমাদের পরিচয় দিলাম, উনি ভদ্র হয়ে গেল, ভদ্র হয়ে গিয়ে বললেন না ঠিক আছে, আমার তিনটে বাচ্চা আর আমার বাচ্চা, চারটে
দিয়ে আসছে, আজকে মুখে কাপড় দিয়ে আসছে, খুব ভদ্র হয়ে গেছে আজকে।
আমার বন্ধুরা বলবে যে এই বাচ্চাটা কি আজকে পড়ে আছে, আর এর আগে দুটো ভিডিওতে কি করেছিল আপনি তো জানেন না।
বাচ্চা, চারটে বাচ্চাকে দেখবো আমি কীভাবে। কিন্তু সেই কথা বলে যদি আজ সেই আবার সেই রকম অত্যাচার করে বা সেই টাকা পয়সা নিয়ে যদি অন্য জায়গায় বাজার করে নিয়ে চলে যায়, এইসব ছোটো ছোটো বাচ্চার দিকে দেখো তো, ছোটো ছোটো বাচ্চার মুখের দিকে তাকালে কি হয়?
আপনি আপনি এই বাচ্চার মুখ দিয়ে শোনেন তো, এবার বলো তোমার মা তোমার জ্বালায় তো, হ্যাঁ তোমার মা কষ্ট দেয় তো, বলো তোমার দেয় তো, বুঝতে পারছো তো কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ তাও
এবার এবার আপনি দেখুন, আপনি নিজের চোখে দেখেন না, আপনি
মানে কোনো কথা বলতে চায় না।
শুনুন
নিজের চোখে ব্যাপারটা দেখেন।
এই যে বাচ্চাটা কই, যদি আপনার কোনো সমস্যা হয় সেটা আমরা দেখবো, কিন্তু আপনার বাচ্চাদের, এই ছোটো ছোটো
দাদা, আমি একটা
আপনার যদি বা কোনো বড় সড়ো রোগ হয়ে থাকে
বাচ্চাদের কথা যদি এরকম বুঝলেন তো,
ঠিক আছে,
বাচ্চার চোখ থেকে যখন পানি বের হয় আমাদের মনে লাগে, মনে গেঁথে যায়। ওই বাচ্চা ছোটো বাচ্চাটার চোখ থেকে যখন জল বেরোচ্ছে আমাদের চোখ থেকে কান্না চলে আসছে, আর তো মন খারাপ লাগছে।
ধরুন আপনার ধরো অর্থ আছে বলে আপনি দুঃখটা সহ্য করতে পারছেন না, কিন্তু আমার অনেক পরিশ্রম করে আমার টাকা ইনকাম করতে হয়, আমরা অনেক পরিশ্রম করে আমাকে নিয়ে আসতে হয়।
আর আপনি আমাদের প্রতি এত থ্রেট দিচ্ছেন। হ্যাঁ আমরা মারপিট করতে এসেছি আপনাদের সাথে। এইসব বাচ্চারা, এইসব বাচ্চাদের
তো এর আগে কোনো সময় এরকম জামাই নেই।
তাহলে বলুন এবার আমি কি ধরে মারধর করবো, কি ধরে প্রতিবাদটা করবো?
এদের থেকে আমরা থাকতে পারছি না।
আরে আপনি বলুন না, কি ধরে আমি প্রতিবাদটা করবো?
আচ্ছা যাই হোক, আপনি অনেক বুঝেছেন, এইটাই অনেক। তো আপনার যাই হোক আপনি বুঝেছেন, এটাই আমাদের কাছে ধন্য। আপনি যদি পারেন, মানুষ যদি হয়ে থাকেন, আপনার ওয়াইফকে সাহায্য করবেন, যাতে করে শিক্ষা যা দেবেন, যাতে করে এদেরকে যাতে না কষ্ট দেয়, ঠিক আছে?
অবশ্যই
আমরা
অবশ্যই।
আর একটা কথা, যদি বা তোমার আমরা যদি কোনো অসুবিধা হয়, তিনটে বাচ্চাকে আমরা নিয়ে চলে যেতে চাই, অসুবিধা কোনো কিছু নেই, কারণ আমাদের কাছে আরো তিনটে বাচ্চা আছে।
খোঁজ নেবো যদি
আর তিনটে বাচ্চা যদি বা না দিতে চান তো যে ছোট বাচ্চাটা অন্তত ওই বাচ্চাটা দিয়ে দেবেন আমাদের কাছে অন্তত একটু মানুষ মতো মানুষ নেবে।
ওটাই বললাম, ভালো পরিবার দেখে
না না দেখুন, আমার যত কষ্ট হোক না কেন, না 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 ওটা না না না
আপনার যেটা সম্ভব হয় আপনি একটু চিন্তা ভাবনা করে দেখুন, সে আজকে না করেন আজ দুদিন পরে বলুন।
না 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 আমি বাচ্চা কাউকে দেবো না।
আচ্ছা আরে যাই হোক, বাদ দিন। উনি যদি ভালোভাবে মানুষ করতে পারে কোনো অসুবিধা নেই। আমি কি বলছি একটা কথা শুনুন, আপনার রোগের বিষয়ে অনেক কথা শুনলাম যে আমার বাবা ছাড়া আমার আর কেউ নেই, আমার বাবার বহুত বড় বড় রোগ হয়ে আছে, ওই বোনটা মরলাম আজকে, ঠিক আছে?
আমার বাবার বহুত বড় বড় রোগ হয়ে আছে, তো সত্যি শুনে বহুত খারাপ লেগেছে, কিন্তু আপনি যেভাবে শুনে সত্যি আমাদের খুব দুঃখ লাগছে, ঠিক আছে? আমার বহুত কষ্ট হচ্ছে যে আপনি আমাদের
দেখো আমি এরকম করতাম না, আমি এরকম করতাম না, উনি আমি যতক্ষণ খাবি ততক্ষণ খাই,
আপনি যেভাবে আমাকে মানে লাঠি নিয়ে আপনাদের না দিয়ে যাচ্ছি, আমি এসেছি, সামিম এসে, Tamim এসে, আমরা কিছুটা দিয়ে যাচ্ছি টাকা আপনাকে। আর আমার সমস্ত যে অডিয়েন্সরা আছে তারাও আপনাকে হেল্প করবে।
আচ্ছা, আপনি ওটা নিয়ে আসুন না, আপনি ওটা নিয়ে আসুন, তারপর
আপনি নিয়ে আসুন।
আপনি হ্যাঁ বাচ্চাটাকে নিয়ে আসবেন, হ্যাঁ পরে একবার যাওয়ার সময় দেখে যাই।
কথা বলছি, আপনি নিয়ে আসুন। তো অডিয়েন্সের, সকল অডিয়েন্সের ক্ষেত্রে বলছি, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের অডিয়েন্সরা শেয়ার করার পক্ষ থেকে মানুষের কাছে পৌঁছে যাবে ভিডিওটি, আর তাদের ওসিলায় আমাদের ভিডিওটি শেয়ার যত বাড়বে তত আমরা মানুষের পাশে দাঁড়াতে পারবো।
এই গরিব অসহায় একটা পরিবার,
এটাই আমরা চাই।
একদম একদম।
আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাইছি না, আমরা চাইছি শুধু আপনাদের সহযোগিতা, যাতে
একদম একদম।
আপনারা একটু ভালোবাসা দেন একটু, যাতে করে একটা ভালো পরিবারে অন্তত একটু মানে ভালো জায়গায়।
করে আপনারা একদম।
খেয়েছো? খেয়েছো? আবার খেয়েছো?
বাবা মা, এই তো এই তো বাবা, এ মুখে হাসি
এই তো এই তো আচ্ছা আপনি বলুন, এই যে বাচ্চা
খুশি বাচ্চা আজকে আজকে আপনার কোলে নিয়ে হাসছে, কিন্তু আমরা যে কবার এসেছি, আমার বন্ধুরা বলুক, আমরা যতবার এসেছি মানে কান্না মুখ দেখে গেছে জানেন।
দেখেছো তামিমদের, হাসি দেখলে সব শেষ। হ্যাঁ
আজকে আমাদের
ঠিক আছে, কিন্তু আমি টাকা নিয়ে বাচ্চা মানুষ করবো, অল্প ইনকাম, খুব জোর আমার 7 দিনে হয়তো 1500 2000 টাকা ইনকাম, তাতে বাজারে এই যে বাজার চাল টাল যা দাম, আমি মেনটেন করতে পারি না, ঠিক আছে।
এগুলো লাগে।
এগুলো কি হয়, কি হয় এগুলো?
ঠিক আছে, এই ডাক্তার এগুলো দিয়েছে আর কফ পরীক্ষা করার জন্য,
এগুলো কি, এগুলো কি?
এগুলো কি?
এগুলো কফ করে ধরে নিয়ে পরীক্ষা করার জন্য। কিন্তু
আচ্ছা কপ কপুতে করে ধরে নিতে হয়, নিয়ে পরীক্ষা হয়।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আব্দুল জলিল।
হ্যাঁ কি নাম?
তো এই যে এখানে আব্দুল জলিল মোল্লা লেখা আছে।
আব্দুল জলিল, তাই তো?
তো যাই হোক, মানে এটা কি হয়, কাজটা কি?
আব্দুল জলিল মোল্লা।
আরে ওইটা ডাক্তার আমাকে দিয়েছিল কফ ধরে নিয়ে যাওয়ার জন্য, আছে তো আমার অভাবের কারণে আমি খাওয়াতে পারছি
আচ্ছা,
তো কাকু মোটামুটি আমরা এসেছি, আপনাকে
না।
এই বাচ্চাটা
নিশ্চয়ই কিছু একটা করে যাবো। হ্যাঁ, আর আমার যে সমস্ত অডিয়েন্সরা আছে, আমরা অডিয়েন্স কাছে অনুরোধ করবো যে আপনারা একটু এই অসহায় পরিবারকে একটু সবাই একটু মানে সাপোর্ট করবেন, এটুকু চাই।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সাপোর্ট করবেন
আর আমরা এসেছি যেন আমরা নিশ্চয়ই কিছু করে যাবো এখান থেকে।
আমাদের যতটুকু সামর্থ্য।
আমাদের অডিয়েন্সের।
আর আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন এই ভিডিওটি।
সেটা আপনাদের ইচ্ছে, হ্যাঁ আপনাদের
কত টাকা দিচ্ছে দাও, তারপর আমি
সেটা আপনাদের ইচ্ছে,
মোটামুটি আমাদের।
কিছু না দিলে
আর এই বাচ্চাগুলোকে একটু লক্ষ্য রাখবেন।
সে তো অবশ্যই, আমি তো সব আপনার,
হ্যাঁ কাকু, এই বাচ্চাগুলো আপনার এই মেয়েটা জানেন, আপনার এই মেয়েটা কত কষ্ট করে জানেন? এই মেয়েটা রান্না করে, এই মেয়েটা ভিক্ষা করে, এতটুকু কোলে বাচ্চা নিয়ে এই মেয়েটা রান্না করে। আজকে দেখলাম,
আমি ঠিক জানি না তো।
আপনি একটু লক্ষ্য রাখুন।
তো আমাদের অডিয়েন্সের সাপোর্টে যতটুকু পেরেছি আমরা দিচ্ছি, আর ভবিষ্যতে আরও দেবো। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই পরিবারটা যেন বেঁচে যায়। এই এর বাবা ছাড়া আর কেউ নেই, মা নেই, কেউ নেই। মা সৎ মা মানে আপনারা তো জানেন যে কতটা খারাপ বিষয়। তো যাই হোক, এই বাবা ছাড়া কেউ নেই, বাচ্চাটা বহুত দুঃখ করছিল সেদিনকার। এর আগে যে ভিডিওটা আপনারা দেখবেন অবশ্যই করে। তো আমরা দিচ্ছি, আপনারা সাপোর্ট করবেন এনাদেরকে, এই পরিবারকে, যাতে করে এনাদের ইনি যেন সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে স্বাভাবিকভাবে যেন কাজকর্ম করতে পারে, এটাই আমরা চাই। তো আমরা আপনার হাতে টাকাটা তুলে দিচ্ছি, আপনি রাখুন, বাচ্চাকে একটু দেখাবেন, ঠিক আছে?
আর আশা করছি আবার আসবো। আর আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে?
তো বন্ধুরা, আমি আর তামিম এতটা পারি এতটা সহযোগিতা করেছি,
অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বলছি, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা জিজ্ঞাসা করবো।
আমরা এতটা পারি এতটা সহযোগিতা করছি। আর আপনারা সবাই একটু
নাম্বার যে যেখান থেকে দেখছেন ওনাদেরকে সাপোর্ট করবেন, এটাই আমরা চাইবো।
এই টাইমে দিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকু, এখানে 10,500 টাকা যেটা আপনি নিয়ে চালান, আর তামিম ভাই তো দিয়েছে, এটা নিয়ে আপনি চালান, ঠিক আছে। তো আমরা আবার আসবো, আমরা আবার দেখবো, আর আমার যে অডিয়েন্সরা ওরাও একটু সাপোর্ট করবে, আপনার চিন্তা করতে হবে না।
আমরা আবার আসবো, অসুবিধা নেই।
তো যাই হোক আর কি, যা যাক,
আমরা অ্যাকাউন্ট নাম্বারটা নিয়ে নেবো। তো যাই হোক, ভালো থাকবেন। হ্যাঁ, চলে যাবো।
ঠিক আছে।
তো যাই হোক, এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
তো ভালো থাকবেন, একটু
তো
এটাই আমরা সবসময় বলি।
এনাদের একটু মানে সহযোগিতা করবেন, এখন একটু মানে আগে বাড়তে পারে।
বন্ধুরা তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন।
আর।